সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই আড়াই কাঠা জায়গা, এই যে কলম দেখতেছেন, ছয়তলা ফাউন্ডেশন, একতলার বেস কইতে কলম পর্যন্ত করা হয়েছে। খুব সুন্দর পজিশন।
আশেপাশে হাই রাইজ বিল্ডিং আছে, দেখান।
জায়গার পরিমাণ আড়াই কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, একতলার কলম করা হয়েছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে দেখতেছেন জায়গাটা, এটা পাশে গার্মেন্টস আছে, মাস্কো গার্মেন্টস। এই যে নারকেল গাছটা, এটার সাথে আর কি। এই যে এই রাস্তাটা, এটা হলো ৮৭ স্কুলে আর এই মেইন রোডের ২-৩ মিনিট লাগে চলে গেলে। আর এদিক গেছে গা আরেকটা রাস্তা। আর এই যে এই দিক দিয়ে এই যে এই বাড়ির পিছনেই জায়গাটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ আড়াই কাঠা, ছয়তলা ফাউন্ডেশন, একতলার কলম করা, মালিক মূল্য ৫৫ লক্ষ টাকা। মালিক মূল্য ৫৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।